প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ডেসিমাল নাম্বার থেকে কিভাবে বাইনারি করে সেটা দেখব। আমাদের একজন শিক্ষার্থী সে কমেন্টে জানিয়েছে তার এই অঙ্কটা করে দেওয়ার জন্য। সো আমরা এই ডেসিমাল নাম্বার থেকে কিভাবে এই বাইনারি নাম্বার করা যায় সেটাই দেখব। তো আসলে কমেন্টের রেসপন্সের জন্যই আসলে আজকের ক্লাসটা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমাদের এখানে সংখ্যা আছে দুই রকমের, একটা পূর্ণ সংখ্যা আর একটা ভগ্নাংশ। তো পূর্ণ সংখ্যার ভগ্নাংশ থাকে যদি দশমিক সংখ্যায়, সেটাকে যদি তোমরা বাইনারি করতে চাও তাহলে কি করতে হবে, তোমাদের যেহেতু বাইনারি করতে হবে বাইনারি সংখ্যার ভিত্তি দিয়ে ভাগ করতে হবে। ভাগ করতে হবে যখন পূর্ণ সংখ্যা হবে, আর যদি এই যে পয়েন্ট জাতীয় সংখ্যা হয় অর্থাৎ ভগ্নাংশ হয় সেটাকে গুণ করতে হবে। তো যেহেতু এখানে প্রথম অংশ আছে পূর্ণ সংখ্যা, এটাকে প্রথমে আমরা ভাগ করে নিব দুই দিয়ে। কত সময় ভাগ করব? যত সময় না ভাগফল শূন্য হয়, অর্থাৎ ভাগফল শূন্য হওয়া পর্যন্ত আমাদের ভাগ করতে হবে। তো দেখো এখানে ভাগফল শূন্য হয়েছে। প্রথম দেখো দুই দিয়ে আমরা উনষাট ভাগ করলে উনত্রিশ হচ্ছে আমাদের ভাগফল, আর ভাগশেষে ওয়ান। তো এখানে কিন্তু ভাগফল শূন্য হয়নি। সো আবার আমরা ভাগ করলাম চোদ্দ পেলাম, আর হাতে থাকে এক ভাগশেষ। আবার করলাম সাত পেলাম, আবার করলাম তিন পেলাম। এভাবে এক যখন পেলাম তখনও জিরো পাইনি, আবার ভাগ করলাম। এখন আমরা কি পেয়েছি? জিরো পেয়েছি। সো এখন আমাদের কাজ হচ্ছে এই নিচে থেকে উপর দিক পর্যন্ত আমাদের লিখে দেয়া। তাহলে আমরা কি পেয়ে যাব? এই উনষাটের জন্য বাইনারি বাইনারি নাম্বারটা পেয়ে যাব। সো উনষাটের বাইনারি নাম্বার হচ্ছে, এখানে আমরা লিখে নিই যে উনষাটের বাইনারি নাম্বার এই যে ওয়ান ওয়ান ওয়ান, তো তিনটা ওয়ান লিখলাম আগে, ওয়ান ওয়ান ওয়ান, তারপরে আছে কি zero one one zero one one. এটাই হচ্ছে আমাদের এই উনষাটের বাইনারি নাম্বার। তো আমরা কিন্তু উনষাটের বাইনারি পেয়ে গেলাম। এখন হচ্ছে কাজ এই পয়েন্ট এইট টু এইট এটার বাইনারি করা। তো এই পূর্ণ সংখ্যার জন্য তোমরা কি করলে, নিচে থেকে উপরের দিক পর্যন্ত লিখলে, এটা হবে এমএসবি সরি, আর এটা হবে এলএসবি। তো এবার আমরা দেখব এই ভগ্নাংশ অংশটা কিভাবে করা যায়। এই দেখো ভগ্নাংশের জন্য আমরা কি করব, গুণ করব। প্রথম আছে পয়েন্ট এইট টু এইট, এটা গুণ করব কি দিয়ে, দুই দিয়ে, কারণ কি এটা হচ্ছে আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করছি। সো দুই দিয়ে করলে কি আসে, গুণফল one point six five six আসে। তো পূর্ণ সংখ্যার ঘরে আমরা লিখেছি ওয়ান, আর ভগ্নাংশ সংখ্যায় ঘরে লিখেছি সিক্স ফাইভ সিক্স। তো আমরা কত সময় পর্যন্ত এভাবে ভগ্নাংশ গুণ করতে থাকবো দুই দিয়ে, যত সময় পর্যন্ত না এই ভগ্নাংশের যে গুণফল সেটা শূন্য আসে। শূন্য আসলে আর আমরা গুণ করবো না, কারণ শূন্যের পরে গুণ করলে শূন্যই আসবে। আর যদি শূন্য না আসে তখন আমরা কি করব, তখন কাজ হচ্ছে এই যখন শূন্য আর না আসছে চার পাঁচবার করার পরে তখন তোমরা এরকম ডট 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 দিয়ে দিবে। ক্লিয়ার? এখন দেখো এই এইট টু এইট এর গুণ করার পরে আসলো one point six five six, আমরা এখানে one point six five six লিখে নিলাম। এই পূর্ণ সংখ্যার ঘরে ওয়ান, ভগ্নাংশের ঘরে সিক্স ফাইভ সিক্স। এটা যেহেতু শূন্য হয়নি আমরা আবার দুই দিয়ে গুণ করলাম, এবার আসলো থ্রি ওয়ান টু, আর সাথে আসলো কি ওয়ান। তো ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান টু কে আমরা লিখে নিলাম পূর্ণ সংখ্যার ঘরে ওয়ান, ভগ্নাংশের ঘরে three point point three one two. যেহেতু শূন্য হয়নি আবার আমরা দুই দিয়ে গুণ করলাম, এবার আসছে কি শূন্য দশমিক সিক্স টু ফোর, শূন্য কিন্তু আসেনি। আবার দুই দিয়ে গুণ করলাম, আসলো one point two four eight, শূন্য কিন্তু আবারও আসলো না। তো আমরা আবার কি করলাম, দুই দিয়ে গুণ, কিন্তু দেখছি যে আর শূন্য আসছে না, তখন আমরা কি করেছি ডট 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 দিয়ে দিয়েছি। তো এভাবে আমাদের কি করতে হবে, রেখে দিতে হবে। এখন কাজ হচ্ছে এই সংখ্যাটাকে আমরা যখন এই যে এভাবে আমরা লিখবো বাইনারিতে, যেহেতু একটা সংখ্যা ছিল, একটা সংখ্যা লেখার নিয়ম হচ্ছে এই উপর থেকে নিচের দিকে, অর্থাৎ এদিক থেকে এদিকে। তো দেখো এখানে আছে কি ওয়ান ওয়ান জিরো ওয়ান, তারপর ডট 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 ডট। আর যেহেতু সামনে প্রথমে কি ছিল দশমিক অর্থাৎ পয়েন্ট ছিল, সো আমাদের কি দিতে হবে পয়েন্ট। সো ওয়ানের আগে আমরা একটা পয়েন্ট দিলাম ওয়ান, তারপর আছে ওয়ান, তারপর জিরো, তারপর এই যে ওয়ান। এটাই আমাদের সেই বাইনারি নাম্বার। কিন্তু আমাদের আলাদা লাগলে তো হবে না, কারণ এখানে আছে একসাথে। তো আমাদের এখন একসাথে লিখে দিতে হবে এই যে one one zero one zero one one, এই যে পয়েন্ট, এই যে এই পয়েন্টটা, এবার one one zero one, one one zero one. এরপর কি আছে, এখানে তো ডট ডট ছিল, কারণ কি এরপর তো আরো অনেক গুণ হবে, সো এখানেও ডট ডট কিন্তু অনেকগুলো ছিল। তো আমাদের এখানে dot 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 two. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে পূর্ণ সংখ্যার জন্য আমরা ভাগ করেছি আর ভগ্নাংশের যে অংশটা সেটার জন্য গুণ করেছি। কত সময় গুণ করেছি, যত সময় পর্যন্ত শূন্য হয়েছে। যেহেতু শূন্য হয় নাই আমরা ডট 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 দিয়ে রেখেছি। আর এখানে যখন ভাগফল শূন্য আসে তখন আর ভাগ করিনি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এভাবে যে কোনো ডেসিমাল নাম্বার থেকে বাইনারিতে রূপান্তর করতে পারো। তো তোমরাও যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেটা রিপ্লাই দিয়ে সেটাকে ভিডিও বানানোর চেষ্টা করব। তো আজকের ক্লাস এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।